সুপ্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় আমাদের মান্যবর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস উনিশশো চল্লিশ সালের আঠাশ জুন চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব এবং বরেণ্য ব্যক্তিত্ব। উনার জীবদ্দশায় তিনি অসংখ্য অসংখ্য আন্তর্জাতিক পদক এবং সম্মাননায় ভূষিত হয়েছেন। আজকে আমি আলোচনা করব ডক্টর মোহাম্মদ ইউনূসের নোবেল প্রাপ্তি নিয়ে। আপনারা জেনে খুশি হবেন, ডক্টর মোহাম্মদ ইউনূস নোবেল প্রাপ্তির দিক থেকে এশিয়া মহাদেশে একচল্লিশতম এবং ভারতীয় উপমহাদেশের নোবেল প্রাপ্তির দিক থেকে তিনি অষ্টমতম এবং বাঙালিদের দিক থেকে নোবেল প্রাপ্তির তিনি তৃতীয়তম এবং বাংলাদেশিদের মধ্য থেকে তিনি নোবেল প্রাপ্তির দিক থেকে প্রথম। উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস এশিয়া মহাদেশে শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্তির দিক থেকে দ্বিতীয়তম। ডক্টর মোহাম্মদ ইউনূস ওনার জীবদ্দশায় অসংখ্য অসংখ্য পুরস্কার পেয়েছেন। বরেণ্য এই ব্যক্তিত্ব অনুপ্রাণিত করে আমাদের যুব সমাজকে। ওনার পথ ধরে বাংলার যুব সমাজ এগিয়ে যাক, আমরা এগিয়ে যাব ওনাকে অনুসরণ করে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন অনুকরণীয়, অনুসরণীয়। ওনার প্রতি অনেক সম্মান, শ্রদ্ধা এবং ভালোবাসা প্রকাশ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।